Wow, really nice. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। সেকেন্ড কপি পৃথিবীতে এটা কোথাও নাই, স্যাফায়ার ইন্সপায়ার্ড একটা ভার্সন। এন্ড এটা গেল আমাদের এথনিক বুটিকের। সে একসাথে দুইটা হিট কোড এন্ড বাংলাদেশে দুইটা হিট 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 ডিজাইন নিয়ে আমি লাইভে চলে আসলাম। এটা আগামীকালকে মর্নিং থেকে আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন। এন্ড কালকে আমরা কিন্তু একটা বড় অফার দিব, আমাদের শপে চলে আসবেন যারা যেখানে আছেন ঢাকার যেই প্রান্তে, কালকে আমাদের শপে একটা বড় ধামাকা অফার যাবে, ঠিক আছে? তো এটার জন্য সবাই চলে আসবেন, একটু করে শেয়ার করে দিবেন, জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এটা একেবারে ডালিম কালার, ঠিক আছে? আনার মেজেন্ডা কালার, কালারটা কিন্তু ক্যাটকাটা না, খুব সুন্দর একটা ডার্ক টোন মেজেন্ডা, এরকম কালার পাওয়া যায় না। এটা মানে এটার কালারের জন্য এই ড্রেসের আমি প্রেমে পড়ে গেছে, এমন একটা অবস্থা। কালকে রাতে লাইভের জন্য ওয়েট করতে করতে আপু আমি পরে লাইভ করেছিলাম, কালকে রাতে আমি লাইভে গিয়েছি, বাট একটু টাইম নিয়ে গিয়েছি কারণ এখানে ইলেকট্রিসিটি ছিল না, যার কারণে আমার লেট হয়েছে। অ্যান্ড এটা গেল আমাদের এথনিক বুটিকের আপা, এটা ডিজাইন প্যাটার্নটা দেখেন, পায়জামার কাটিংটা দেখে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। পায়জামার কাটিং ডিজাইনটা এত বেশি সুন্দর। সো এটা আমার কাছে এখনো আসে না, এটা পাকিস্তানে আমি প্রি অর্ডার করেছি, বাট রাইট now এখনো আসে নাই। স্যার তার আগে আমরা পেয়ে গেলাম, তাই না? আপু কেমন আছো? তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছিলাম। Thank you so much আপু, যারা যারা আমার জন্য ওয়েট করছিলেন। অ্যান্ড স্যাফায়ার আর এথনিক এই দুইটা হচ্ছে আমরা সুন্দর মতো রিক্রিয়েশন করেছি। এটা আমাদের ইনহাউস কালেকশনে, যে এটা স্যাফায়ারটা এটা আমাদের ইনহাউস কালেকশন। আপু কেমন আছো? তোমার জন্য কখন থেকে, thank you, all clear. তো চলেন আমরা বিসমিল্লাহ বলে স্টার্ট করবো উইথ the beautiful one. এটা আপা শপে থেকে চলে যাবে, এই ড্রেসটা অনলাইনের জন্য না, এটা যারা সামনাসামনি দেখে কিনবেন, কাপড়ের কোয়ালিটি, সেলাই, এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটি দেখে নেবেন, এটা হচ্ছে তাদের জন্য, কারণ এটা বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। আচ্ছা ফাইন কালেকশন আছে। আপু কেমন আছো? আচ্ছা একটু সবাই একবার করে শেয়ার করে দেন, হ্যাঁ একটু, আমি জানি কষ্ট হয় সবার শেয়ার করতে, হাতে অনেক ব্যথা করে, তারপরে একটু শেয়ার করে দিবেন। এটার কাটিং প্যাটার্নটা টোটাল ইউনিক। এটার কালারটা একটু যে বিয়ের ব্রাইডাল কাতান যে মেজেন্ডা টাইপের একটা শাড়ি আছে না, ওই টাইপের একটা কালার আপা, ডার্ক মেজেন্ডা টোন। এটা মানে ক্যাটক্যাটা হট পিঙ্ক না, এটা ডার্ক অ্যাকচুয়াল মেজেন্ডার শেড হচ্ছে এটা আপা। আচ্ছা আপু, আচ্ছা একই কমেন্ট বারবার আসছে কেন?
একটু সবাই জানিয়ে দেন। ওকে, তো চলেন এইটার সাথে কন্ট্রাস্ট দুপাট্টা পিওরের মধ্যে এইটা আপা। আর এই ওড়নার চলন শুরুই করছি আমি। হ্যাঁ, টোটাল ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিন। বিসমিল্লাহ বলে স্টার্ট করবো আপা আমার পরাটা দিয়ে, কারণ আজকে আমার অনেকগুলো লাইভ আছে। তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করে দিন মুস্তফা জান আমার পরাটা দিয়ে। জাস্ট দেখে নেন যে এটা কি টাইপের hit code, hit code, hit code. আপু সব ড্রেসের সাইজ 48, 50, আপু স্যাফায়ার যেটা ওইটার 48 সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন, অ্যান্ড আমার পরাটা 46 পর্যন্ত সাইজটা পাবেন। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করি। এটার কালারটা কিভাবে বুঝাবো দাঁড়ান আমি একটু দেখি শপে এই টাইপের কি কি কালার আছে। এই টাইপের রাইট now কোনো কালারই নাই। হ্যাঁ হ্যাঁ, শপে আমাদের হট পিঙ্কের কিছু আছে মোস্তফা? হট পিঙ্ক থাকলে নিয়ে আসেন। তো আমি একটু গিয়ে দেখলাম যে শপে এরকম টাইপের কোনো কালার আছে কিনা। অসাধারণ ড্রেস, অনেক বেশি করে নিতে হবে না, হালকা পাতলা নিলে ওখানে একটু কোয়ান্টিটি অল্প, সো হালকা পাতলা নিলেই হবে এখন। তো বিসমিল্লাহ বলে স্টার্ট করি। আমি ড্রেস এখন স্টার্ট করছি। বিসমিল্লাহ বলে স্টার্ট করি। সবার ফার্স্টে যেটা বলবো, এটা নাম্বার 1 প্রোডাকশন লাইনের ড্রেস। এটার কালারটা ডার্ক ডালিম মেজেন্ডা কালার, একদম ডিপ টোনে হবে, একদম ডার্ক টোনে হবে। এথনিক বুটিকের অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে করা। এন্ড এটার ডিজাইন নেকলাইনটা যেটা আমাদের স্টক আউট হয় বারবার, high quality, high quality, high quality. এখানে সুন্দর করে আমাদের কর্ডিং করা, যেটা ছিল একদম অরিজিনাল স্যাম্পল থেকে করা আপা। বোতামগুলো আপা করতে অনেক সময় লাগে, এটার কাটিং আছে অনেক রকম, এটা সবাইকার জন্য না, এটা স্পেশাল ডিজাইনার আউটফিট বেসিকলি যারা ইউজ করেন বা পরেন এটা তাদের জন্য। এখানে একটা জিনিস দেখবেন, এটা জরি কাপড়টা দিয়ে বোতাম বানিয়ে সেটার উপরে কারচুপি করা। হ্যাঁ, জরি কাপড়টা ধরে রাখেন মোস্তফা। তো এটা হচ্ছে জরি কাপড়টা দিয়ে আগে বোতাম বানিয়েছে, তার উপর আবার এই কালারের আমাদের হাতের কারচুপি যেটা হাতে করা আপা। এন্ড বোতামগুলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা বোতাম দিয়েছে, একদম 15টা। এখানে তো এমব্রয়ডারি ওয়ার্ক তাই বোঝা যাচ্ছে না, আমি ক্লোজ ভিউতে দেখাই আমাদের বোতাম সেটিংস এর কাজ। রাইট now এটা এখনো 18,500 টাকা। আচ্ছা বাই the way, এটা কিন্তু 18,500 টাকা দামের একটা এথনিক থেকে এটা করা। আমাদের যেহেতু নাম্বার 1 প্রোডাকশন লাইন, কাজের কোয়ালিটি দেখলে বোঝা যাচ্ছে ড্রেসটা কেমন হবে, তাই না আপা? কাজের কোয়ালিটি দেখলে বোঝা যায় টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এই জায়গার কাটিংটা দেখেন, যারা হিজাবি আপারা আছেন তাদের জন্য এটা একেবারেই পারফেক্ট একটা ড্রেস। বেড়াতে আসে তোমার নোটিফিকেশন পেয়ে, thank you আপু। তো এটা একটু কার্ভ করে করা, এই জায়গাটার ইয়েটা আমার খুব ভালো লাগছে। দামান পাড়টা অতিরিক্ত হাইলাইট করা অ্যান্ড পাকিস্তানি ট্র্যাডিশনাল মোটিভের আপা এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া। এখানে একটু দেখে নিয়েন, একেবারে এথনিকের লেটেস্ট যে ডিজাইনটা বা একদম আপডেট যে কাট, এখনো বাংলাদেশের পাকিস্তানি স্টোরে এটা আসে নাই, রোজার ঈদে পাবেন এটা, তার আগেই আমরা এটা দিয়ে দিলাম অ্যান্ড একদম রিজনেবল প্রাইসে। 18,500 টাকায় নিবেন নাকি 5 ভাগের 1 ভাগ দামে নিবেন। এবার আমরা দেখাবো স্লিভের পোর্শনটা। এটার কাটিংটা একটু ডিফারেন্ট ভাবে করা, এটার কাটিংটা একটু ডিফারেন্ট ভাবে করা।
ওকে, লাগবে না। এটার কাটিংটা একটু, এটা বুট কাটও না, বাট কিছুটা বুট কাটের মতো, বুট কাট না বাট কিছুটা বুট কাটের মতো। এই কর্নারটা একটু এরকম বাড়িয়ে দেওয়া, যেহেতু আমরা একদম অরিজিনাল স্যাম্পল থেকে করেছি, এখানে আমরা কেউ কোনো কিছু চেঞ্জ করি নাই আপা। আমরা যেটা করেছি আমরা লং এ একটু বাড়িয়ে দিয়েছি, আদারওয়াইজ আমরা ড্রেসের কোনো কিছু চেঞ্জ করি নাই, যেন সেম জিনিসটা আপনারা পান। অ্যান্ড ইন্সপায়ার্ড ভার্সনটা নিয়ে যেন কেউ হাসাহাসি না করতে পারে, এটা করে নাই আল্লাহর রহমতে, আমাদের কোনো ডিজাইন নিয়ে আল্লাহর অশেষ রহমত, আল্লাহ যেন এটা ধরে রাখার তৌফিক দান করে আমাদের। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন, ঠিক আছে? সো এইটা গেল আমাদের ড্রেসটা। অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে নেকলাইনটা খুব সুন্দরভাবে কাজটা দেওয়া, অ্যান্ড পুরো ড্রেসে আপা ছেটা দেওয়া আছে। অ্যান্ড আমি কোনো ইনার পরি নাই, যে জন্য আমি বলতে পারি কোনো ইচিং বা খোঁচা লাগবে না, যেহেতু নাম্বার 1 কোম্পানি ড্রেস তাই না, সো লাগবে না আপা। এরকম করে এই জায়গায় কলকা মোটিভ দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা, ছেটা এমব্রয়ডারি ওয়ার্ক আর জিরো সিকোয়েন্স দিয়ে কাজটা দেওয়া আছে। এবার আমি কালারটা একটু বোঝাই দিই আপা, কালারটা মোস্ট ইম্পর্টেন্ট তাই না? সো এটা হলো কালারটা, মানে যে কোনো গায়ের রঙ এটা মানাবে। আর এখন ওয়েডিং সিজন, এরকম ড্রেস না পরলে হয়। আচ্ছা, এটা হলো হট মেজেন্ডা কালার, তার মানে কি কালারটা হট পিঙ্ক না, বলেছিলাম না ডালিম আনার, একেবারে বড় সাইজের পাকা আনারের ভেতরে যে কালারটা থাকে না, আনার মেজেন্ডা কালার, খুব সুন্দর, মানে ডালিমের মধ্যে যে কালারটা থাকে। পিঙ্কের কতগুলো শেড দেখাচ্ছি, কোন শেডের সাথে কিন্তু আমাদের এই শেড ম্যাচ করছে না, তার মানে বুঝতে হবে এটা অনেক ডার্কার একটা টোন। এটা বোঝানোর জন্য কালারটা বুঝালাম আপা, অনেক ডিপ টোনে ডার্ক মেজেন্ডা টাইপের একটা colour, not maroon, not red, hot pink না, খুব সুন্দর একটা কালারে করা। সো তোমার মানে কি ডিজাইনগুলো আপনাদের নিজের কোম্পানি থেকে মেক করা? জি আপু, আমাদের নিজেদের কোম্পানি থেকে মেক করা হয়। সো এটা ডিজাইনটা দেখেন, ব্যাক পার্টের ডিজাইনটা, এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এন্ড এইটা গেল আপু একটা পাকিস্তানি ড্রেস, যে কেউ করতে পারে তাই না, যে কেউ করতে পারে। ওকে, পাজামাটা আমরা একটু ডিফারেন্ট কাটে করেছি। এথনিকের এইবার যে সিরিজ নেমেছে না এগুলোর সাথে, ওই সিরিজের মধ্যে আপা এই কাটিংটা আসছে। এটা ফার্সি কাটও না, বাট ফোল্ড কাট, ওই যে একটা দিলাম না আমরা, ফোল্ড কাট করে করে প্যান্টটা রেডি করে একটু দেখে নেবেন। এটা কিন্তু কুচি দেওয়া না, ফোল্ড কাট, নামাজ কালাম পড়তে পারবেন, ওঠা বসা করতে পারবেন, বাট পায়জামাটা পরলে একটা ভাঁজ হবে, একটা ভাঁজ একটা কার্ভ করে দিবে। এই কাটিংটা এখন খুবই আপডেটে আছে aster lifestyle এ। অ্যান্ড আমি একটু দেখাই দিই, পাজামাটা এরকম করে বাটন করা থাকবে, কারোর কোনো কষ্ট হবে না, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না। পাজামার ডিজাইন সম্পূর্ণটা ওপর দিয়ে সেট করা। অ্যান্ড এখানে বাটনগুলো আপনারা লাগিয়ে নিতে পারবেন। আমি কিন্তু আমার প্যান্টের বাটনগুলো সুন্দর করে একটু দেখে নিন, আমার প্যান্টের বাটনগুলো সুন্দর করে কিন্তু আপা আমি লাগিয়ে নিয়েছি, কেমন? সো এটা গেল ডিজাইনটা। অ্যান্ড পায়জামাটা এত সুন্দর করে করা, এটা অনেক ঢিলা করে করা না, বাট হ্যাঁ স্ট্যান্ডার্ড, একটু স্লিম লাগবে এটা পরলে। তো এটা পায়জামা লং আপা 40-তে যাবে, একই কাপড়ে করা। আর এই সাইডটা আমি একটু দেখাই, একেবারে ফোল্ডার তো এরকম করে করা, ফোল্ড কুচি, এটার আবার ওপর থেকে ফোল্ড কুচিতে করা, সুন্দর পাজামাটা, কালার একই রকম আপা। হ্যাঁ, ডার্ক একটা মেজেন্ডা টোনে আমরা পাচ্ছি ড্রেসটা। এবার আমরা দেখাই দিব আপা আমাদের দামি যে একেবারে high quality luxury pure chiffon tie dye করা, যেটা সবসময় আমরা করেছি পিওরের মধ্যে হাই কোয়ালিটি। এখানে টার্সেল দেওয়া আছে, টার্সেলের ডিজাইনটা একটু জাস্ট দেখে নেবেন, টার্সেলের ডিজাইনগুলো যেটা আমরা সবসময় দিয়ে থাকি। আর আপা এটা লাক্সারি লাক্সারি শিফন, যেটা পাকিস্তানেও ব্যবহার করে, ইন্ডিয়াতেও ব্যবহার করে ওই শিফনটা এটা। সেটা আসলে কোনো দিক থেকে কোনো দেশের থেকে কম না, ওরাও যেসব জায়গা থেকে কালেক্ট করে ইম্পোর্ট করে, আমরাও কিন্তু এটা যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, এই প্রোডাক্টটা এটা দেশে তৈরি হচ্ছে না, তার মানে বুঝে নিতে হবে এটা ইন্ডিয়ার, বাংলাদেশ, পাকিস্তান এই পিওরটা সেমই পাবেন। এটা আমি আপনাদেরকে বলে দিলাম, এটা একদম সেম ক্যাটাগরিটা পাবেন, যেহেতু এটা বাইরে থেকে আসে এই কাপড়টা। সো এইটা হয়ে গেল ড্রেসের জাস্ট সেটিংসটা বাংলাদেশে। ওকে, কালারটা খুব সুন্দর না এটার ওড়নাটা? তো এই হয়ে গেল আমার ড্রেস। এখন আমি সাইজগুলো বলে দিই, তো চলেন আমি সাইজগুলো বলে দিই, তার আগে দেখেন ড্রেসটা কেমন লাগে নেকলাইন থেকে এভাবে আসলে। ওকে আপু, তোমার হাতটা পিঙ্ক anarkoli টা নিয়েছিল, ওটা একটু দেখাবা প্লিজ। আপু দেখাবো, ওটা রিস্টক হয়েছে, শপে চলে আসেন আপা। আচ্ছা, মোস্ট ডিমান্ডিং ড্রেস, এটা খুব লিমিটেড এডিশনে যাবে। সো এটার আমরা সাইজ স্টার্ট হবে 38 40, বডি সাইজটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজটা যাবে। লেন্থ হবে 37 লং এর দিকে, এটা মিডিয়াম লেন্থে থাকবে, আবারও বলে দিচ্ছি। স্লিভ লেন্থ হবে আপা 22 বা পরের পরে 21.5 হবে। অ্যান্ড পাজামাটা হয়ে গেল এটা, পাজামা ওড়না দেখাই দিছে। এবার আমরা প্রাইসটা বলবো আপা, প্রাইসটা যাবে অনলি এটা যাবে 3000 টাকা আপা, তাই না? এটা আমাদের এমনি 4200 টাকা ড্রেসের ক্যাটাগরির, বাট এইটার প্রাইসটা যাবে আপা অনলি 3000 টাকা। সব জায়গায় একই প্রাইস, যার যেখান থেকে ভালো লাগবে তারা সেই জায়গা থেকে পিক করবেন। অ্যান্ড শপেও চলে আসবেন, যার যেই জায়গা থেকে ভালো লাগে এটা পিক করবেন। লিমিটেড এডিশন, এটা আপা স্টক আউট হয়ে যাবে, আদারওয়াইজ এটা স্টক আউট হবে। আপনারা জানেন আমাদের প্রত্যেকটা কালেকশন স্টক আউট হচ্ছে। এখন আমি দেখাবো আমার মোস্ট ফেভারিট আমাদের ইনহাউস প্রোডাকশনের আরেকটা ডিজাইন, সাফায়ারের যে ডিজাইনটা দেখেন বাংলাদেশে চলে আসছে, একটু গিয়ে দেখে আসেন প্রাইস কেমন। তো চলেন আমি একটু দেখাই দেই। তোমার পিছনে রাখা পিঙ্ক anarkoli টা দেখায় আপু। পিঙ্ক anarkoli কোনটা? ও আচ্ছা আচ্ছা, এটা দেখাবো। কামিজ আঙ্গা রাখে, আমারটা কোথায়, ভিতরে দাও। ওকে, তো স্যাফায়ারের এই কালারটা স্যাফায়ার নিজেও করে নাই, বাট আমরা করেছি। এটা আমাদের বাটিকের ওই পানি কালারটার মতো। এটা খুবই সুন্দর, হাতা ডিজাইনগুলো দেখাতে থাকে। এটা খুবই সুন্দর, দামান পাড় সবকিছু অনেক বেশি সুন্দর।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সরেন সরেন সরেন। এটা দেখেন আপা, মানে নিজেদের প্রোডাকশন বলে বলছি না, এইটার জন্য একটু হলেও আমি লাইক কমেন্ট চাচ্ছি। অ্যান্ড সেকেন্ড কপি পৃথিবীতে এটা কোথাও পাবেন না। হ্যাঁ, এটা আমাদের ডিজাইনার আপা, আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা ডিজাইন অ্যান্ড কোয়ালিটি ডিজাইনটা দেখেন। এটা আমার কাছে অরিজিনাল স্যাম্পলটা ছিল, বাট অরিজিনালটার আপা কালারটা এরকম না, যেহেতু এটার কালারটা এরকম না, ওটার কালার একটু সাদা রঙের ছিল, বাট আমার মনে হয়েছে বাটিকের পরে এই টাইপের কালার আপনারা খুব পছন্দ করেছেন। ওকে, তো এটা আমি একটু দেখাই দিই ওড়নাটা, ঈদের কালেকশন আপা। এখন কিন্তু ঈদের কালেকশন দেখানো স্টার্ট করলাম আমি। হ্যাঁ, সো এটার ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নেন, কালার এটা এখন অর্ডার না করলে পাবেন না। আর এটা আমি ঈদের আগে রিস্টক করব না, এটা এখন যদি আপনারা না অর্ডার করেন পাবেন না, কারণ কিছু জিনিস যে বলে দেই আপা, কারণ এটা এই জন্য সেকেন্ড টাইম বললাম, এটার কোয়ান্টিটি খুব অল্প। আর ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নিন, এটার কাটিং কোয়ালিটি সেম ভাবে আমরা করে দিয়েছি, এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটিটা। ওকে, এটার কালার কোয়ালিটি নিয়ে এটা প্রশ্ন উঠাবেন আপনারা, ডিজাইনটা কিরকম, মারাত্মক লেভেলের সুন্দর। এক্স্যাক্টলি আপা,
এই ডিজাইনটা ভালো।
ওকে ঠিক আছে। সো এটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা এখনই অর্ডার করেন। এটা বিশেষ করে এটা গুলশান আর ধানমন্ডি স্পেশাল বানানো এটা। হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার, সুদিং কালার যারা পরেন, একটু পশ কাটিং, কাটিংটাও ডিফারেন্ট। এটা তারা বলে গিয়েছে যে স্যাফায়ারের কোনো ডিজাইন যেন আমরা করি, অলওয়েজ আমরা এথনিক করি। তো তাদেরকে উদ্দেশ্য করে আমি বলেছিলাম আপা শপে যখন আসেন একটু একটু আস্থা রাখুন আমাদের উপরে, আমরা করে দিব। আর ইনশাল্লাহ এটা আমরা করে দিয়েছি। তো কাম, তো এটা হলো আমাদের ইনহাউস প্রোডাকশন, এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না। হ্যাঁ, এটা আমাদের aster প্রিমিয়ামের একটা ডিজাইন, এটা অন্য কোথাও এটা পাবেন না। সবার ফার্স্টে যেটা করবো, এটা কিন্তু আপা ঈদের কালেকশন। সো Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. এটা হলো আমাদের একদম ঈদের দিন সকালবেলা পরার মতো ড্রেস। সেকেন্ড কপি এটা বাংলাদেশে কোথাও পাবেন না। এটা সাফায়ার ইন্সপায়ার্ড ভার্সনের, বাংলাদেশে প্রথমবারের মতো এই লেভেলের একটা কালারে করলাম, যেটা সাফায়ার নিজেও করে না, এটা একটু হোয়াইট টোনে ছিল, বাট ওটার দাম মনে হয় 8,000 না 9,000 টাকা ছিল। আমরা এখন এটা করে দেখাচ্ছি, দেখেন কিরকম লাগে। সবার ফার্স্টে যে কাজটা করবো আপা, ফ্যাব্রিক্স কোয়ালিটি, একটা ব্রিদেবল ফ্যাব্রিক পাবেন। ঠিক এই মাসটা তো শেষ, আজকে তো আমাদের শেষ। তো দেখা গেছে যে এটা ফেব্রুয়ারি থেকে আপনারা বলবেন এত আরাম, এই কাপড়টা নিয়ে একটু প্রশংসা করতে হবে আপা। এটা নিউ ফর্মুলার একটা ফ্যাব্রিক যেটা আমরা প্রথমবারের মতো কালেক্ট করেছি। এটা আমাদের শুধুমাত্র আমাদের প্রেত কালেকশন বা ইনহাউস প্রোডাকশনে এই ফ্যাব্রিকটা আমরা দিব। দাম একটু বেশি, তারপরে একদম দেশের বাইরের একটা ফ্লেভার পাবেন এই কাপড়ের মধ্যে। তো সবার ফার্স্টে যেটা করবেন, কাপড় এভাবে ধরে নেবেন, কটন, সলিড কটন, খুব লাইটার একটা ভার্সনে, কোনো ভারী মোটা হবে না, একটা ব্রিদেবল একটা কটন হবে, এয়ার পাস, গরম লাগবে না, ইচিং করবে না। আচ্ছা, সো এইবার আমি হচ্ছে গলার ডিজাইনটা দেখি। আসলে স্যাফায়ারের এমব্রয়ডারি ওদের মোটিভগুলো খুব সুন্দর হয় আপা। ভি শেপিং দিয়ে একটু দেখেন আপা, আমি যেহেতু অরিজিনাল স্যাম্পল থেকে করেছি এই জন্য এক্স্যাক্ট যে ডিজাইনটা আমরা সেটা আনতে পেরেছি। এখানে পার্পল কালার দিয়ে অ্যান্ড মিন্ট কালার দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা। এই কালারে যত ড্রেস আসছে আপা ততগুলোই আমাদের স্টক আউট। এটার মেন আকর্ষণীয় অংশটা ছিল আপা স্লিভের ডিজাইনটা। স্লিভের মধ্যে একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, স্লিভের মধ্যে একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, কাজের কোয়ালিটি গুলো দেখবেন। আর আমি জাস্ট একটু পেটানো কাজের কোয়ালিটি গুলো আপনাদেরকে দেখাই দেই যে কি টাইপের পেটা কাজের কোয়ালিটি। হ্যাঁ, একেবারে ঘন করে সুতা দিয়ে কাজ। আমি আবারও বলছি এটা আমাদের ইনহাউস প্রোডাকশন, তার মানে বুঝে নিতে হবে সামথিং স্পেশাল, ঠিক আছে? সো এটা হাতার ডিজাইনটা গেল, কালারটা এত সুন্দর, ফিটিংস কোয়ালিটি এটার। এটা কালকে মর্নিং থেকে শপে পাবেন আপনারা। এইবার আমি আসবো আপা অল ওভার ড্রেসের মধ্যে, একটু দেখেন এটা তিনটা লেয়ারে কাটিংটা করা। আগে দেখাই দেই 1, 2 and 3, and back সাইডটা দেখায় ওভারলুক দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, তিনটা লেয়ারে কাটিংটা করা, ইনার লাগবে না। কাটিংটা আর সুতার কাজের কোয়ালিটিটা দেখবেন অ্যান্ড স্লিটের অংশের সাইড দিয়ে কাজের কোয়ালিটি গুলো দেখবেন। সো অল ওভার ড্রেসে মানে এই টাইপের একটা টোন আপা, এরকম টোন তো দেখাই যায় না। এই টাইপের একটা টোনের সাথে এইরকম সুতা দিয়ে যে কাজ দেওয়া। অ্যান্ড একটা মজার ব্যাপার বলি, এই ডিজাইনটা না অনেক সুন্দর করে করা। এখানকার এই ডিজাইনটা এত চমৎকার করে করা, এটার সাথে হিসাব দিয়েন তো, এটা মোস্তফা মনে করাই দেন। এটা দামান পার্টের ডিজাইনটা অল ওভার একদম অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে এটা করা, বাটিকের ডুব বলতে পারেন এটা। হ্যাঁ, সো এটা কিন্তু বাটিক যারা পান নাই তারা দুধের স্বাদ ঘোলে মেটাতে পারেন। এটা অনেক হিট কোড একটা ডিজাইন, আমাদের অনেক হিট কোড একটা ডিজাইন। বাটিকের থেকে এটার প্রাইস আমি কমিয়ে দিব। এটা হ্যাঁ, এটা তো আমাদের সবচেয়ে হিট কালার, এটা আমাদের সবচেয়ে হিট কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোল্ড আউট হয়ে গেছে, আমি জানি তো। সেটাও যাদের ভালো লাগবে বাটিক থেকে একটু কম দামে দিব আমি এটা। সেটা ডিজাইন প্যাটার্নটা যাদের ভালো লাগে জাস্ট একটু দেখে নিন। এইবার আমি আসবো আপা ড্রেসের মূল অংশে।
এগুলোকেও দেখাবে না। সুতার কাজের ফরম্যাটটা দেখেন, এই এমব্রয়ডারি মেশিনগুলো নতুন আসছে, ঠিক আছে, যেটা পাকিস্তানি স্যাফায়ার, এথনিক, আঘানুর ওদের কাছে থাকে, বাট বাংলাদেশের কিছু জায়গায়, আমি বলবো না যে আমার কোম্পানিতে না, কয়েকজন এই মেশিনটা এনেছে আপা, তার মধ্যে আমাদের কোম্পানি ওয়ান অফ দেম। দামান পার্টের ডিজাইনটা একটু দেখে নিন। সো এইগুলা নিয়ে ফটোশুট করি না আপা, কারণ নজর লাগে আর কপি হয়ে যায়। দ্বিতীয় কথা, ফটোশুট করারও টাইম পাচ্ছি না এখন। ডিজাইনগুলো এত বেশি সুন্দর, এতটা সুদিং করে ড্রেসগুলো রেডি করা, ইনার লাগবে না। আমি বারবার বলবো, এই জামাটার কাটিং কোয়ালিটি একদম আলাদা, লং প্যাটার্নে করা, কিন্তু ড্রেসটা কিন্তু আপনার লং, শর্ট প্যাটার্নে পাচ্ছে না, মিডিয়ামের থেকেও ভালো লং এ আছে। আর এটা আমাদের ইনহাউস প্রোডাকশন, এটার 48 সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো, ঠিক আছে। সো স্টার্টিং সাইজ হলো ব্যাক পার্টটা দেখায় আপা, ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন একটু। আর আমি বারবার বলবো আপা, ফ্যাব্রিক্স কোয়ালিটি, হ্যাঁ এত হাই কোয়ালিটি, এটা ম্যাট টোনে যাবে এটার ডিজাইনটা। সাইজ আমাদের 38 থেকে স্টার্ট হবে, বাট 30 আমরা যেহেতু 40 থেকে স্টার্ট করি, 38 আমি আমার ডিজাইনারকে বলবো করে দিতে। তো 38 এর ক্ষেত্রে এই ডিজাইনটা হালকা, এই এতটুকুটা একটু বাদ যাবে, জাস্ট হালকা করে। আর 40, 42, 44, 46, 48 পর্যন্ত এইটা আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো, ঠিক আছে। এটার সেকেন্ড কপি কোথাও পাবেন না, এটা ঈদের মেইন ড্রেস হিসাবে নিয়ে রাখেন। এটা বিশেষ করে দেশের বাইরের ক্লায়েন্টের জন্য করা, আপনারা কেউ রাগ করেন না, কারণ তারা এখনই সব দেশের বাইরে চলে যাচ্ছে আমাদের প্রোডাক্ট। আমরা এবার তাদের সাথে চুক্তি করে, আমাদের কিন্তু একটা ক্লায়েন্ট গ্রুপ আছে দেশের বাইরের, তো তাদের সাথে চুক্তি করে তাদের সাথে কথা বলে ব্যবসা নিয়ে কেউ এত রিস্ক নিবে না পায়। রোজার কালেকশন আমি এখন দেখাই দিচ্ছি, রোজাতে আপনারা পাবেন, বাট এগুলা এখন কালেক্ট করে রাখেন। দুই হাতা ভর্তি কাজ দেওয়া ফিটিংসটা দেখেন, মানে কোয়ালিটি ফিটিংস। আমি ব্যাক সাইডটাও দেখাই দিই, সো দূর থেকে আসি একটু দেখে নেন ড্রেসটা কতটা সুন্দর। সো কালার টোনিংটা অনেক বেশি সুন্দর। এবার আমরা প্যান্ট দেখাবো। প্যান্টও দেখে অনেক পরিবর্তন আপা, ডিজাইনে অনেক পরিবর্তন, মোস্ট ডিমান্ডিং ড্রেস, ঠিক আছে। সো এটা দামি প্যান্ট আপা, আপু এটা না গরমে পরে আরাম পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই ড্রেসটা আপা গরমের দিন পরে এত আরাম পাবেন, পায়জামাটা পরে শান্তি, নামাজ কালাম পড়তে পারবেন। পায়জামাতে সুন্দর করে দেখেন আমরা এরকম করে ওভারলক তো থাকছেই, এটা শপে এসে মর্নিং থেকেই পাবেন। এটা ঈদের আগে রিস্টক হবে না বোন, আপনারা জানেন এই টাইপের ড্রেসগুলো করতে কতটা সময় লাগে। আমি বলেই দিলাম এটা ঈদের আগে রিস্টক হবে না। হ্যাঁ, ওড়নাটা আপা সফট সিল্ক, এই ওড়নাটা আমি এর আগে সেল করি নাই, এটা লাইভে দেখে মনে হয় সবই একই রকম, না রে আপা, তুলার মতো, এটা ফুলে থাকবে না। And it's a very pretty one. And sapphire যেভাবে দিয়েছে আমি চেষ্টা করেছি ওভাবে দেওয়ার। এটা একটু উন্নত মানের, মানে বাটিকের যেটা ওটার থেকে এই ওড়নাটার প্রাইস অনেক বেশি। Can I see the Red dress please behind you আপু, অবশ্যই দেখিয়ে দিব আমি। হ্যাঁ, এটা not red colour, এটা হচ্ছে হট পিঙ্ক কালার, ঠিক আছে? সো এটার চতুর কর্নার দিয়ে আপনার লাইটার ভার্সনে, আর আপনারা একটু দেখেন ড্রেসের মধ্যে যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, লাইক এরকম। সো এটার ভেতরে দেওয়া ওড়নাটা দেখে, আমরা কিন্তু এগুলো ডিজাইনার আউটফিট করি, তো ওড়নাটা কিন্তু অনেক বাড়িয়ে দেই আমরা। হ্যাঁ, ওড়নার ডিজাইন প্যাটার্ন আপা অনেক বাড়িয়ে দেওয়া, আর নায়িকা নায়িকা টাইপ একটা এই ড্রেসটা না, মানে জাস্ট ওড়না, আমার হাইট কিন্তু 5'7", আমাদের ওড়নার লেন্থ গুলো দেখেন একদম পাকিস্তানি মডেলদের মতো করে বানানো, একদম ক্যাটালগ স্টাইলে বানানো, খুবই সুন্দর করে আর সফট। কোথাও ফুলে আছে ওড়নাটা দেখেন তো আপা, আমি গলার মধ্যে নিচ্ছি, দেখেন ওড়না একদম সুপার ম্যানেজেবল, আপনার জন্য ম্যানেজ করতে পারবেন, এভাবেও নিতে পারেন। অ্যান্ড হিজাবি আপাদের জন্য আমি দেখাই দিচ্ছি। I am truly impressed with the quality of this dress, totally worth price. Thank you so much আপু। অ্যান্ড তো দেন আমাকে দিয়ে দেন, হ্যাঁ thank you. এটার সাথে এরকম একটা মভিশ একটা ইয়ে পরে নেবেন আপু। আমি মনে হয় 40 সাইজ পরেছি, হ্যাঁ আমি একটু মোটা হয়েছি, আমি আগে 36 38 পরতাম, বাট লাস্ট 1 মান্থ হলো আমি 40 সাইজ পরছি, 38 একটু ফিটিং হচ্ছে আমার। তো এই হলো অবস্থা। আপু কমেন্ট কি দেখা যায়? হ্যাঁ আপু দেখতে পাচ্ছি তো, আমি কমেন্ট দেখতে পাচ্ছি আপু। আমি একটু হিজাব দিয়ে দেখাবো আপনাদেরকে, তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন। হ্যাঁ অবশ্যই আপনারা ইনার ক্যাপ দিয়ে যারা পরেন সুন্দর করে, অনেক এক্সপার্ট আপারা আছেন, আরো স্মার্টলি ক্যারি করতে পারেন। সো যারা রেগুলার হিজাব পরে তারা খুব সুন্দর করে পড়তে পারে, আমিও পারি, বাট আমি তো রেগুলার পরি না। আচ্ছা এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, অ্যান্ড হিজাবি আপারা জাস্ট দেখেন কতটা সুন্দর। একটা ব্যাগ নিবেন, জাস্ট একটা ব্যাগ ক্যারি করবেন আর চলে যাবেন। পায়ের ডিজাইনটা থেকে যদি আসেন, পাজামার লেন্থ হবে 41-এ, সাইডের ডিজাইনটা থেকে যদি আসেন, একদম সাইড বরাবর ডিজাইনটা থেকে যদি আসেন, খুবই সুন্দর সুদিং, খুবই স্মুথ টোনে এটা পাচ্ছেন আপনারা। সেটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড আমাদের আজকে সব প্রিমিয়াম ড্রেসগুলো আমি লাইভে দিব। এটা যাবে 3480 টাকা, যান 3480 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা, ঠিক আছে? এই ড্রেসটার প্রাইসটা যাবে, সেকেন্ড কপি কোথাও পাবেন না, স্যাফায়ার ইন্সপায়ার্ড একটা ড্রেস, ঠিক আছে? স্যাফায়ারের অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে ডিজাইনটা রেডি করা। অ্যান্ড এই কালারটা পৃথিবীতে কোথাও নাই, এটা আমাদের বাটিক ব্র্যান্ড হিট কোড। এই মেটেরিয়ালটাও নতুন, এটা পরে খুব প্রশংসা পাবো। 3480 টাকা পড়বে আমার পরা এই ড্রেসটার প্রাইসটা। সেকেন্ড কপি কোথাও পাবেন না, একদম 38 থেকে 48 পর্যন্ত এটার সাইজ পাবেন, ঠিক আছে? 38 থেকে 48 পর্যন্ত এটার সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে, এটা এখন অর্ডার দিবেন আপা, আদারওয়াইজ এটা স্টক আউট হবে। I again repeat, এটার পরে কিন্তু আমার কাছে কিছু বলতে পারবেন না, ঠিক আছে? এটা একটু ফাস্ট অর্ডার করে দিয়ে আপা, এটার স্টকটা খুব is very limited. এটার পরে আমাদের আরেকটা ডিজাইন আমি পরে আসবো ফাটাফাটি।
একটু টাইম অ্যালাউ করতে হবে আমাকে, জাস্ট লিটল বিট একটু টাইম অ্যালাউ করতে হবে। সো আমি জাস্ট 5 থেকে 10 মিনিটের মধ্যে আসবো। এই ড্রেসগুলো না দেখেন, আবার যারা বড় ওড়না নিবেন না, বাচ্চা কাচ্চা আসছে, অনুষ্ঠানে যাওয়ার সময় পরে গেলেন, বাচ্চা কি স্কুল থেকে আনতে যাচ্ছেন, যে লাইক আমার মতে যেরকম করে চলে গেলেন, ঠিক আছে। আমি আবার এরকম two piece পরে এরকম স্কার্ফ দিয়ে পরতে আমার খুব ভালো লাগে। আচ্ছা, জোস কালেকশন আপু, thank you so much. And চলেন আমরা মুভ করবো আমাদের নেক্সট লাইভে, ওটা আমাদের প্রিমিয়াম নাইট শো যাবে, খুবই সুন্দর, অ্যান্ড সাথে ডিসকাউন্ট থাকবে। পরের লাইভে ডিসকাউন্ট প্রোডাক্ট প্লাস নতুন একটা এথনিক দেখাবো। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।